নিচ্ছে নিচ্ছে ওজন এটা থেকে সাড়ে আটশো নাকি দাদা সাড়ে আটশো গ্রাম তো সাড়ে আটশো গ্রামের ইংলিশ কত করে বিক্রি করলে আঠারোশো

এক নম্বর এক নম্বর এক নম্বর থানা একই ছেলেই শান্তি নাকি জিনিস বুকে দিলে পি এই আছে জিনিস এই আছে জিনিস বুকে দিলে পি দেখো দারুণ এলিশ দারুণ এলিশ কথা এরকম লাগলে জিনিসটাকে চলে আসতে হবে দাদা আছে